BNP ছাড়া কোনো খাওয়া আছে বাবা? কোনো খাওয়া নাই।
ভাই, অন্য মার্কেট ভোটটা দিয়ে ভোটটা হাসাইন না ভাই, ধানের শীষে জোয়ার উঠছে ইনশাআল্লাহ।
১৭ বছর পর ভোট দেবো, ভোট দেওয়ার জন্য বাড়িতে যাচ্ছি, ঈদের মতো লাগতেছে। তোমরা কিসে ভোট দিবা?
তবে আমরা মনে করি BNP ক্ষমতায় গেলে দেশের জন্য মঙ্গল হবে।
হ্যাঁ, আমাদের এখানে হাজার হাজার মানুষ হচ্ছে, গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে, সবাই ধানের শীষে ভোট দিবে এবং আমরা বিজয়ের দ্বার প্রান্তেই চলে আসছি। আমরা অবশ্যই এই ধানের শীষকে বিজয়ী করে আনবো ইনশাল্লাহ।
আমরা মরে গেলেও BNP করব, ধানের শীষে ভোটটা দেব সব পরিবারে। এবং
BNP ১৭ বছর অনেক কষ্ট করছে, এই জন্য BNP কেই ভোট দিব। তারেক জিয়াকে ভোট দিব, খুব আনন্দ পাচ্ছে।
আমরা হিন্দু সম্প্রদায়, আমরা মনে করি যে হিন্দু সম্প্রদায় ধানের শীষে দিলে আমাদের ভালোই হবে।
আমরা শতভাগ নিশ্চিত আমরা বিজয়ী হব, আমরা বিজয় অর্জন করব ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের এখানে হাজার হাজার মানুষ হচ্ছে, গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে, সবাই ধানের শীষে ভোট দিবে এবং আমরা বিজয়ের দ্বার প্রান্তেই চলে আসছি। আমরা অবশ্যই এই ধানের শীষকে বিজয়ী করে আনবো ইনশাল্লাহ।
আমি নারী সমাজের প্রতি আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকে জামাতে ইসলামকে বর্জন করে এই ভোটের মাধ্যমে মহল্লায় মহল্লায় আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। এই ধর্ম ব্যবসায়ীরা, রাষ্ট্র হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এই ধর্ম ব্যবসায়ীদের নয়।
আমার নাম দীপালি কর। আমরা হিন্দু সম্প্রদায়, আমরা মনে করি যে হিন্দু সম্প্রদায় ধানের শীষে দিলে আমাদের ভালোই হবে। আমরা চাই যে একটা ভোট হলে অন্তত আসলাম চৌধুরী জয় হোক, পাশ হোক।
জামাত ৫ বছর পরে আসুক, ৫ বছর আগে BNP চালাক, তারপরে জামাত আসুক, এটা চাই। BNP ১৭ বছর অনেক কষ্ট করছে, এই জন্য BNP কেই ভোট দিব। তারেক জিয়াকে ভোট দিব, খুব আনন্দ পাচ্ছে, খুব আনন্দ, তারেক জিয়াকেই দিব।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো 18, এবছর নতুন ভোটার।
আপনি নতুন ভোটার?
হ্যাঁ, আমি নতুন ভোটার।
নতুন ভোটারের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
হ্যাঁ। আমার বলতে গেলে ভোটের বিষয় যেটা হলো, আমি ধানের শীষ মার্কায় ভোট দিই।
তাহলে তারুণ্যের ভোট কোন মার্কায় পড়বে?
ধানের শীষ মার্কায়।
ধানের শীষ হাত পাখা দাঁড়িপাল্লা পছন্দের প্রতীক কি?
ও, আমরা?
হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ পছন্দের প্রতীক কেন?
আমরা ধানের শীষ। হ্যাঁ, দেশি পোলা।
কেন এই ধানের শীষ পছন্দের প্রতীক? ও আচ্ছা আচ্ছা।
আমরা মরে গেলেও BNP করব, ধানের শীষে ভোটটা দেব সব পরিবারে। এবং আপনাদের সবাইকে বলছি, বাংলাদেশে সবাই যারা আছেন তারা ধানের শীষে ভোটটা দেবেন, প্রধানমন্ত্রী করে নিয়ে আসবেন তারেক রহমানকে। দেখুন দেশটা কি সুন্দর হয়, কি সুন্দরভাবে চলে, সবার জন্যই, গরিব বড়লোক সবাই। আসসালামু আলাইকুম।
বুঝে নাই।
সামনে যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে, কাকে ভোট দিতে যাচ্ছেন?
অবশ্যই ধানের শীষকে।
অবশ্যই ধানের_শীষ।
হ্যাঁ।
আপনি কাকে?
আমরাও একই, ধানের_শীষ।
আপনি কাকে?
ধানের_শীষ। ইয়েস। ধানের_শীষ ছাড়া কথা হবে না, ধানের_শীষ ছাড়া কথা হবে না।
ধন্যবাদ।
আসলে কাদা ছুঁড়াছুড়িটা আমরা বাঙালি তো একটু বেশি পছন্দ করি, তো এখন না করলে অনেকদিনই তো করলাম না, ৭১ সন থেকে শুরু স্টার্ট করে তো অনেকদিন হলো, তাই না? তো এখন ভোটটা ধানের শীষের জন্য সবাই মিলে দিই, ভোটটা চাচ্ছি। আর আমাকে ৯-৬ কথা কেউ বলবেন না প্লিজ, ৯-৬ কথা বলেন না, আমার অনেক কথা আছে। ১২ তারিখের পরে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। ভোট দিন ধানের শীষে।
অন্য কোনো নেতারা পরিবর্তনের পক্ষে কথা বলে না, মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলে না, বৃদ্ধদের পক্ষে কথা বলে না, মা বোনদের পক্ষে কথা বলে না। তারেক রহমান সকলের পক্ষে কথা বলে, জনগণের কথা ভাবে, দেশের কথা ভাবে। উনি বলে সবার আগে বাংলাদেশ। এই যে একটা স্লোগান সারা বিশ্বে এটা আনন্দ মিছিল সহ সবাই গ্রহণ করেছে এবং সবাই জানে আগামীতে তারেক রহমানের নেতৃত্বে এই দেশে উন্নয়ন কিছু হবে, যে উন্নয়ন ইতিহাসে রেকর্ড করা পরিমাণ থাকবে ইনশাল্লাহ।
তো চাচা, আপনি কি মনে করেন কারা ক্ষমতায় আসলে বাংলাদেশের উন্নয়ন হবে?
ইনশাআল্লাহ BNP ক্ষমতায় এলে উন্নত হইব।
BNP?
জি।
তো আপনি অনেক দল আছে, কি জন্য আপনি এই বয়সে এখনো BNP কে সাপোর্ট করেন যদি বলতেন?
BNP সাপোর্ট করে যে প্রধানমন্ত্রী তিনবারের খালেদা জিয়া আছেন, উনি দেশ ছাড়িয়া মানুষ যায় না, কই উনি এই দেশের মানুষের ছাড়িয়ে যাইব না। উনি দেশ চালাইছে তিনবার, খুব সুন্দর চলছে।
আগামী নির্বাচনে আমরা যেটা মনে করি, এতদিন তো স্বৈরাচার সরকার ছিল, সেক্ষেত্রে এখন কোন কোন দল ভোট করবে জানি না, তবে আমরা মনে করি BNP ক্ষমতায় গেলে দেশের জন্য মঙ্গল হবে। জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল ক্ষমতায় গেলে দেশটা শান্তি থাকবে বলে মনে করি।
আমরা তারেক রহমানকে বিজয়ী হিসেবে দেখতে চাই। ১২ তারিখ ওনাকে দেখতে চাই, বিপুল ভোটে উনি জয়লাভ করবে। শিল্পীরা আমার পরিবারের অংশ, আমি নিজের পরিবার মনে করি। আমাদেরকে কোনো রাজনৈতিক দল এভাবে বিলি করতে বলে নাই এবং আসতে বলে নাই। আমরা নিজ ইচ্ছায় এখানে এসেছি, কারণ আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমাদেরকে রাজনৈতিক দল থেকে বলা হয়নি নামার জন্য, কারণ আমরা রাজনীতির সঙ্গে যুক্ত না। আমরা শিল্পী এবং দেশকে ভালোবেসে শিল্পী সংস্কৃতি স্বার্থে আমরা মাঠে নেমেছি।
এই আসন থেকে তো দুইজন প্রার্থী আছে, একজন BNP থেকে আছে জনাব তারেক রহমান, জামাত থেকে আছেন ডাক্তার এস এম খালিদুজ্জামান। এই দুইজনের ভিতরে আপনি কাকে পছন্দ করছেন বেশি?
আমরা পছন্দ করছি তো তারেক জিয়া আমাদের পছন্দ করি বেশি।
অপরদিকে যিনি আছেন ডাক্তার খালিদুজ্জামান, তিনি ব্যক্তি হিসেবে কেমন?
এই ব্যক্তি হিসেবে খুব ভালো।
কিন্তু আপনারা পছন্দের তালিকায় তারেক জিয়াকে রাখতে চাচ্ছেন।
জি।
পছন্দের তালিকায় তারেক জিয়াকে রাখার কারণটা কি যদি একটু বলতেন।
কারণটা হচ্ছে আমরা সব দিক দিয়ে ভালো।
১৭ বছর পর ভোট দেবো, ভোট দেওয়ার জন্য বাড়িতে যাচ্ছি, ঈদের মতো লাগতেছে। তোমরা কিসে ভোট দিবা? আমিও ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ। সবাই ধানের শীষে ভোট দিবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।
ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে?
হ্যাঁ, মার্কাটা কি?
12 তারিখে নির্বাচন, কোন দল আইব সরকার গঠন করতে?
আমি যা জানি তো কষ্ট করে নিয়ে আসা হয়েছে দেশের নায়ক তারেক রহমান ভাইকে অনেক দূর থেকে। আমি জানি দেশের নায়ক তারেক রহমান ভাই এবার ক্ষমতা আসবে ইনশাল্লাহ, ধানের_শীষ এবার জিতবে। আর মই মুরব্বীর উদ্দেশ্যে বলি, মই মুরব্বীরা দেশ অনেক চালাইছে, এখন আমরা মই মুরব্বীদের দেশ সরকার হিসাবে দেখতে পারছি, আমরা যুবকদেরকে সরকার হিসাবে দেখি নাই। ইনশাল্লাহ আমরা এই ভোটে, এই নির্বাচনের পরে আমরা যুবক সরকার তারেক রহমান ভাইকে দেখতে চাই। আমি দেখতে চাই যে সামনের নির্বাচনে জিতা গদিতে বসবে আমাদের দেশের যুবক সরকার।
তুই কি BNP তে ভোট দিবি না ধানের শীষে ভোট দিবি?
ভাই শোনেন, আমি তো মনে করেন কি এখনো ভোটের এখনো প্রকৃত বয়স হয় নাই, বয়স ছাড়া তো ভোট দেওয়া যাবে না, আর বয়স ছাড়া তো কার্ড বানানো যায় না।
তুই BNP ভোট দিবি না ধানের শীষে? যদি বয়স হইতো তাহলে।
আমার যদি বয়স হইতো তাহলে আমি BNP র এই ভোট দিতাম।
ধানের শীষে দিবি না ধানের শীষে?
ধানের_শীষ আর BNP তো এক। BNP হইছে দল আর ধানের_শীষ হইছে মার্কা। আমরা ধানের শীষকে ভালোবাসি, আর ধানের_শীষ ছাড়া ভাত আসে না, ধান ছাড়া ভাত হয় না দুনিয়ায়। আমাদের দেশে ধান লাগবে আগে ভাত খেতে হলে।
তাই?
জি, তাহলে আমাদের দেশের মানুষ কোন দিকে বেশি ফলো করবে? ধানের দিকে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভালো থাক।
BNP ছাড়া বলে লাভ নাই, BNP ছাড়া এই গার্মেন্টস এর গতি কোন দল বাড়াইতে পারবো না। জামাত ক্ষমতা আইব 3 মাসের মধ্যে বাংলাদেশের গার্মেন্টস যতগুলো আছে অর্ধেকগুলো বন্ধ হয়ে যাবো। কইলাম কথাটা।
ভাই, অন্য মার্কেট ভোটটা দিন, ভোটটা হাসাইন না ভাই, ধানের শীষে জোয়ার উঠছে ইনশাআল্লাহ।
নমস্কার, আমরা সনাতনীরা বেঁধেছি জোট, ধানের শীষে দিব ভোট।
এই আলম ভাই, আর ভাই হয় নাই ইনশাল্লাহ বাংলাদেশে ধানের_শীষ এবার জিততে, এবার ধানের_শীষ। বাকিরা চিন্তা করবো না, সালাম জানাই আলম ভাই, আলম ভাই, ওরে ভাই, ওরে ভাই নাই আলম ভাই, ওই বিভিন্ন ইউনিয়ন থেকে বাউফল পৌরসভা থেকে আগত এই খালেদা জিয়া, এই খালেদা জিয়া, এই খালেদা জিয়া, এই জিয়া রহমান।
BNP ছাড়া কোনো খাওয়া আছে বাবা? কোনো খাওয়া নাই। দেখা যাক আল্লাহ মাহবুব এখন কোন দলে বেন কোন দল হয়। এখন দেখা যাচ্ছে BNP ছাড়া কোনো খাওয়া নাই। BNP ছাড়া কোনো খাওয়া আছে বাবা? কোনো খাওয়া নাই। এটাই তো মনে করেন যে BNP র আসন। BNP ছাড়া কোনো আপনার চলিচ্ছে না তো। যে কোনো মানে ঝাঁপে পড়েছে খালি BNP র উপরই।
নীল নদের পানি যেমন নীল না, জামাতে ইসলামের ইসলামও ইসলাম না।
কারণ যারা বেহেশতের টিকিটের কথা বলছেন তারা বেহেশতের টিকিট বিক্রি করতে পারেন না। বেহেশতের টিকিট বেহেশত থেকে যাবেন না যাবেন সে মাত্র একমাত্র আল্লাহ পাক রোজ কিয়ামতের দিন হাসরের ময়দানে নির্ধারণ করবেন, অন্য কারোর এই টিকিট বিক্রি করার ক্ষমতা নাই।
সে তো অমায়িক, মানে অসাধারণ, এক কথায় মানে কিছু ভাষা প্রকাশ করতেন তার মতো নেতা। ওয়ালাইকুম আসসালাম।
আসছি খোঁজ টিভি থেকে। সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনাদের ইচ্ছা কি, কোন সরকারকে আপনারা চাচ্ছেন?
আমরা তো মানে দাঁড়াও, আমি ছোটকাল তো নেই, আমি খালেদা জিয়াকে ভালোবাসি, জিয়া রহমানকে ভালোবাসি। আমার তো খুব একটা স্বপ্ন ছিল যে আমার মা গদিতে বসবে, কিন্তু আল্লাহ তো সেই পর্যায়ে আনছে। ১৭ বছর খুব অত্যাচারে ছিলাম, মার জন্য দোয়া করেছি, নামাজ পড়ে সবকিছু করে তাকে গদিতে দেখার জন্য। কিন্তু মা তো সে পর্যন্ত এসেছে, এসে তো মা বসতে পারলো না। তবে মা তো বংশধর আছে, তার ছেলে যে সারা পৃথিবীর কাশ, তাকেই আমরা গদিতে দেখতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে।
এই আসনের আপনার পছন্দের প্রার্থী, ওনার নাম কি?
আমিনুল হক।
এটা তো 16।
হ্যাঁ, ১৬ আসন আমিনুল হক। সে তো অমায়িক, মানে অসাধারণ, এক কথায় মানে কিছু ভাষা প্রকাশ করতেন তার মতো নেতা আসলে এই দেশে যে কতটা ভালো হবে সে একমাত্র আল্লাহ বিন কেউ চান না, তাকে আমরা মন থেকে শ্রদ্ধা করি।
আপনারা কি এখানকার ভোটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ২৫০-২০০ ভোটার আছে, ১৬ ভোটার।
এটা এই 16।
এবং আমাদের ফ্যামিলিও এই BNP র পক্ষে, মানে আমাদের, আমি তো এই জায়গার স্থানীয়, আমার ফ্যামিলি আছে ১৬ জন, এই ১৬ জনই আমাদের BNP. খালি আমার একটা ভাই আমলি, ও কাকে ভোট দিবে তার জানা, কিন্তু এই ১৬ জন ১৫ জনের ভোট আমাকে নিয়ে ১৬টা ভোট পাবে। এই ১৬ আসনে আমি চাচ্ছি আমার আমিনুল ভাই জয়ের মালা গলায় দিয়ে এই রোড দিয়েই আমরা হেঁটে আসছি, এই রোড দিয়ে আমাদের সাথে কথা বলবে, হাত মেলাবে, এটাই আমরা তার কাছে চাই। এর বেশ কিছু না, কারণ টাকা পয়সা দিয়ে ভালোবাসা না, ভালোবাসা অন্তর তো নয়। আর আমিনুল ভাইকে আমরা সেই অন্তরের ভালোবাসা দিতে চাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
Okay.